নরেন্দ্র কাপের উদ্বোধন করতে এসে বিক্ষোভের মুখে পড়লেন বিজেপির রাজ্য সভাপতি শ্রমিক ভট্টাচার্য। বিক্ষোভে সামিল রাজ্যের ক্রীড়া প্রতিমন্ত্রী মনোজ তিওয়ারি। বৃহস্পতিবার বিবেকানন্দের শিকাগো বক্তৃতার দিনে গোটা দেশ জুড়ে ফুটবল খেলার কর্মসূচি নিয়েছে সরকার। হাওড়ার আরতি কটন জুট মিল মাঠে নরেন্দ্র কাপের উদ্বোধন অনুষ্ঠান ছিল, কিন্তু যেহেতু আরতি কটন মিল দীর্ঘদিন ধরে বন্ধ এবং শ্রমিকদের সমস্ত পাওনা গণ্ডা মেলেনি, তাই এই মাঠে ফুটবল খেলা বিলাসিতা বলে দাবি করে বৃহস্পতিবার বিক্ষোভ দেখান রাজ্যের ক্রীড়া প্রতিমন্ত্রী তথা শিবপুরের বিধায়ক মনোজ তিওয়ারি। মনোজ তিওয়ারির বক্তব্য, কেন্দ্র সরকারের বিভিন্নভাবে শ্রমিকদের দিকে তাকাচ্ছে তাকাচ্ছে না, অথচ এই মাঠেই ফুটবল টুর্নামেন্ট হচ্ছে, এটা মেনে নেওয়া যায় না। যদিও এই বিক্ষোভ প্রসঙ্গে বিজেপির রাজ্য সভাপতি শ্রমিক ভট্টাচার্য জানান, এই মিলের অবস্থা নিয়ে হাওড়ার সাংসদ প্রসূন বন্দ্যোপাধ্যায় একবার লোকসভায় তুলেছিলেন। আমরাও চাই মিলটি চলুক, কিন্তু যেভাবে বিক্ষোভ দেখালো দেখানো হলো তা অসৌজন্যমূলক আচরণ।
আমি এসেছি স্বামী বিবেকানন্দের ঐতিহাসিক শিকাগো বক্তৃতার দিনে কচ্ছ থেকে কোহিমা, সোমনাথ থেকে গৌহাটি, কাশ্মীর থেকে কন্যাকুমারী, সারা ভারতবর্ষের সমস্ত জায়গায় আজকে এই ফুটবল টুর্নামেন্ট চলছে নরেন্দ্র কাপ। কারণ আজ শিকাগো বক্তৃতার ঐতিহাসিক দিন। পরাধীন ভারতবর্ষের মাটিতে দাঁড়িয়ে যিনি বিশ্ব শান্তির স্বপ্ন দেখাতে পেরেছিলেন, ভারতীয় বহুত্ববাদ, ভারতের মত প্রকাশের অধিকারকে যিনি সারা পৃথিবীর মানুষের সামনে তুলে ধরেছিলেন, তার প্রতি সম্মান জানাতেই আজকে এগারো তারিখ থেকে সতেরো তারিখ পর্যন্ত এই নরেন্দ্র কাপের আয়োজন করা হয়েছে। সতেরো তারিখ আমাদের বিশ্বকর্মা পুজো, একই দিনে আমাদের পৃথিবীর জনপ্রিয়তম রাজনৈতিক ব্যক্তিত্ব দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিন, সেই জন্যই আমি এখানে এসেছি। আমার উদ্দেশ্য কোনো রাজনৈতিক দলকে আক্রমণ করা নয়, কোন মন্ত্রী প্রতিবাদ করেছেন। মিল বন্ধ থাকলে মিলের মজদুররা তো চাইবেনই সেটা খোলা হোক, তা আমিও চাই। পশ্চিমবঙ্গে হাওড়াকে একসময় শেফিল্ড অফ ইন্ডিয়া বলা হতো। আমি হাওড়া থেকে আমার রাজনৈতিক জীবন শুরু করেছি। তো চল্লিশ বছর আগে বেলিলিয়াস রোড, বেনারস রোডে যে চেহারা দেখেছিলাম আজকে তা নেই। পশ্চিমবঙ্গের বহু কলকারখানার দরজায় শুধু তালা পড়ছে না, সেই জমিগুলো বিক্রি হয়ে যাচ্ছে। এই অবস্থার যাতে পরিবর্তন হয়, পশ্চিমবঙ্গে ভারী শিল্প যাতে একটা পুনরুত্থান দেখতে পায়, এখানে যাতে নতুন বিনিয়োগ আসুক আসে এবং সমস্ত বন্ধ কারখানার দরজার তালা খোলে কিংবা সেখানকার মেশিনের ধোঁয়া দেখতে পায় মানুষ, সেটা তো আমিও চাই। এই মিল যাতে চালু করা যায় তার জন্য আমি এর মধ্যেই, আমাদের এখানে যিনি সাংসদ আছেন প্রসূন ব্যানার্জি, তিনিও তুলেছিলেন আমি জানি, কিন্তু আমি এর টেক্সটাইল ডিপার্টমেন্টের যে অ্যাডভাইসারি কমিটি আছে আমি তার মেম্বার। আমিও বলেছি যে যে কটা মিল বন্ধ আছে সেগুলো যাতে পুনরুজ্জীবিত করা যায় বা শ্রমিকদের সমস্ত দাবি দাওয়া মিটিয়ে যাতে সেখানে আরো বেশি অ্যাডভান্স টেকনোলজি দিয়ে শিল্পকে একটা পুনরুজ্জীবন দেওয়া যায়, তার জন্য সচেষ্ট হবে এবং ভারত সরকার এই বিষয়টি নিয়ে চেষ্টা করছে। এর মধ্যেই জুট সেক্টরের আধুনিকীকরণের স্বার্থে তারা অনেক ফান্ড নিয়ে এসেছে, অনেক ফান্ড আছে কিন্তু খরচা হচ্ছে না, সেটাও একটা বিষয়। কিন্তু সার্বিকভাবে সারা হাওড়ার শিল্পায়ন একটা নতুন গতিপ্রাপ্ত হয়, এটাই আমরা চাই। আর আজকের দিনে কে বিক্ষোভ দেখালেন, শ্রমিকদের তো অধিকার আছে, বন্ধ কারখানা, তারা হয়তো আমাকে ভেবেছেন ভারত সরকারের প্রতিনিধি দেখাচ্ছে।